হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকালবেলায় উঠেছি ঘুম থেকে। তো উঠে দেখি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো রাত্রের থেকে শুরু হয়েছে, কিন্তু কি আর টেরই পাইনি। মানে কি গরমের মধ্যে বৃষ্টি পড়েছে, ঘরটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো আরামের ঘুমেতে জাগনাই পাইনি কখন বৃষ্টি পড়লো। তো যাই হোক, ঘুম থেকে ওঠার পর তো দেখি বৃষ্টি। তো ভাবলাম আগে ঘরের কাজগুলো সেরে নিই, তারপরে বাইরের কাজগুলো সারবো। তো তারপরে দেখো আগে রান্নাঘরে এসেছি। ভাবলাম যেহেতু সকালবেলা উঠেই চা বানাতে হবে, তো কালকে রাত্রে যখন ভাত রান্না করেছি তখন আর গ্যাসটা মোছা হয়নি। তো তার জন্যই দেখো গ্যাস ট্যাস মুছে নিলাম, মুছে নিয়ে বাইরে উঠোনটা সরতে এলাম। তার মধ্যে কালকে সন্ধ্যেবেলা শুকনো ঝড়ি হয়ে গেছে। তো ঝড়িতে না ভালোই পাতা পড়েছে। আর এখন তো রোজ রোজই ঝড়ি বৃষ্টি হয়েই থাকে। তো বৃষ্টি হয় না, মানে ঝড়িটাই হয়। তো আজকে বৃষ্টিটা হয়েছে। তো ঝড়িতে দেখো উঠানে বেশ ভালোই পাতা হয়েছে। তো তার জন্য আগে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো, বেশি পাতা পড়লে আর তার মধ্যে যদি বৃষ্টিও হয়, ঝাড় দিতে না অনেকটাই অসুবিধা হয়, কারণ এই যে পাতাগুলো লেগে ধরে উঠোনটায়। তো তার জন্যে অনেকটা টাইম লেগেছে আমার উঠোন ছুটতে। তো দেখো, আর এই জায়গাটুকে সেরকম অসুবিধা হয়নি, কারণ এই জায়গাটাকে ঢালাই করা ছিল। মানে আমাদের মন্দিরের সামনের জায়গাটুক মানে একটু সিমেন্ট বালি পাথর বেঁচে গেছিলো, তো তার জন্য এখানে ঢালাই করে দিয়েছে। তার জন্য অনেকটাই সুবিধা হয় যে জঙ্গল ছাঙ্গলগুলো নিয়ে যেতে মানে লেগে ধরে না। বৃষ্টি কিন্তু এখনও কমেনি, এখনও পড়েই যাচ্ছে। মানে সেরকম জোরে না, তাও মোটামুটি মানে ছাতা যদি না নিই তাহলে ভিজে যাব। তো কি করব বলো, যেহেতু বাসি কাজ না সেরে মানে রান্না বাড়া করা যাবে না, তো ওই জন্য আগে বাসি কাজগুলো সারতে হবে। আর আমাদের গ্রামের বাড়ি তো কামকাজ অন্যরকম, কারণ শহরের তুলনায় গ্রামের কামকাজ অনেকটাই ভিন্ন। আমাদের সমস্ত কাজ সব বাইরে, ওই জন্য ঝড়ি বৃষ্টি যাই হোক না কেন, ভিজেই হোক বা রোদে পুড়েই হোক, মানে করতে হয়। তো ওই আর কি। তো দেখো, উঠান সরা হওয়ার পরে আমি যে এঁঠো বাসনগুলো নিয়ে যাচ্ছি। তো এখন আর ভাবছি ছাতি নেব না, কারণ ছাতি নিয়ে তো আর বাসন মাজা যায় না, যেহেতু ভিজতেই হবে। তো ওই জন্য ছাতি ছাড়াই চলে গেলাম ওই কলপারে এঁঠো বাসনগুলো নিয়ে। তার মধ্যে কালকে রাত্রে আরও রুটি বানিয়েছিলাম, তো ওই জন্য অনেক কিছু বাসন বেরিয়ে গেছে।
আর এখন মোটামুটি তোমার 6টা বেজে গেছে। তো যখন উঠেছিলাম ঘুম থেকে তখন তোমার 5:30 বেজে গেছিলো। তো এই যে উঠোন টুঠোন ঝাড়ু দিতে তো আধা ঘন্টাই চলে গেল। তো তারপরে এই যে বাসনগুলো মাজতে নিয়েছি, তো কি করব, কারো কোনো কাজ নেই, আমারই তো কাজ বাইরে সব কিছু সামাল দেওয়া। তো ওই জন্য ভাবলাম আগে আমি আমার কাজগুলোই সেরে নেই, তারপরে ওদেরকে ডেকে তুলবো। তো চলো বন্ধুরা, বাসনগুলো ধুয়ে নেই, পরে কথা হচ্ছে আবার। আর এদিকে দেখো আমার বাসন ধোয়া হয়ে গেছে। তো বাসন ধোয়ার পরে তো ভাবলাম একটু আলু ভেজে নিই, কারণ কালকে রাত্রে কিছু ভাত ছিল, তো সেগুলো পান্তা বানিয়ে রেখেছি। কারণ তোমাদের দাদাভাই বলেছিল যে গরমকালে নাকি সকালবেলা পান্তা ভাত খাবে। তো আমি তো আর জানতাম না যে বৃষ্টি পড়বে, তো ভাতগুলো তো না খেলে নষ্টই হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম একটু আলু ভেজে নেই। তো আলু ভাজা দিয়ে পান্তা ভাত বেশ ভালোই লাগবে। তো কিছুক্ষণের মধ্যে হয়তো তোমাদের দাদাভাই চলেই আসবে মেয়েকে নিয়ে। তো আলু ভাজাটা হওয়ার পরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে ফুল তুলতে গেছিলাম, তো সেখান থেকে কয়েকটা তুলসী গাছের চারা নিয়ে আসলাম, কারণ তুলসী গাছের চারা তো সব দিনে গাড়া যায় না। আর এখন যেহেতু বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যে মানে গাছগাছালি গাড়লে সেই গাছটা মানে ভালো হয়, মানে মরে যায় না। আর তা না হলে যদি রোদের মধ্যে তুমি গাড়ো, সেই গাছটা মানে মরে যাওয়ার একটু সম্ভাবনা বেশি থাকে। তো ওই জন্যে ভাবলাম যেহেতু বৃষ্টি পড়ছে তাহলে কয়েকটা তুলসী গাছের চারা নিয়ে যাই। তো এর আগেও এনেছিলাম, তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছো, কিন্তু সেগুলো গাছটি না ভালো হয়নি, মানে কেমন যেন হয়ে গেছে মানে গাছগুলো। তো ওই জন্য দেখো তিনটের মতন গাছ এনেছিলাম, তো সেগুলো এখানে গেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার তুলসী গাছ গাড়া হয়ে গেছে। তো দেখো গাছগুলো ছোট ছোট, কিন্তু আগের বারের তুলনায় অনেকটাই বড়, মানে আগের বারের গাছগুলো একদমই সরু সরু ছিল। তো গাছগুলো গাড়া হওয়ার পরে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে ভাবলাম যে বারান্দাটা আজকে একটু ভালো করে ধুয়ে দিই, মানে অন্যদিন তো মুছেই নেই, আজকে ভাবলাম একটু বেশি করে জল দিয়ে ধুয়ে দিই, কারণ ঠাকুর ঘরের বারান্দাটা তো সেরকম বড় না। তো বাইরে বৃষ্টি পড়লে এই সিঁড়িগুলো দিয়ে বৃষ্টির যে ছাটাগুলা, তো সেখান থেকে অনেক বালু ঠালু এসে যায়, তো ওই জন্য ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
আর তোমরা যারা যারা আমার ব্লগটা দেখো, তারা প্লিজ কমেন্ট করে জানিও যে আমার কেমন হয়। তো তোমাদের কমেন্টের আশায় আমি থাকি। তো যাই হোক, এই দেখো পূজা করতে বসে গেছি। আর তোমাদের কাছে একটা কথা বলার ছিল যে যারা যারা আমার ব্লগটা দেখো, তারা তো জানোই যে আমি কি কি করি। একজন গ্রামের মেয়ের বা বউদের কতটা কাজ থাকে সংসারের, শহরের তুলনায় কিন্তু অনেকটাই কম থাকে। কারণ শহরে তো তোমার ঘরের ভিতরেই সব, আর গ্রামের মানুষরা সব কিছুই বাইরে, যেরকম ধরো উঠান ঝাড় দেওয়া, এই বলে পরিষ্কার করা, এই বলে মানে যাবতীয় অনেক কিছু থাকে কাম কাজ। তো এতগুলো কাজ করার পরেও শুনতে হয় আমি নাকি কিছুই করি না, শুধুমাত্র ভিডিওই বানাই। তো তোমরা তো জানোই, যেহেতু আমি ভিডিওটা করি, আমার কাজকর্মগুলো তো ভিডিওর মধ্যে শেয়ারও করে দিই। তো এই আর কি। আর জানো তো বন্ধুরা, আমরা কিন্তু আগে এখানে ছিলাম না, আমরা ব্যাঙ্গালোরে ছিলাম। তো আমার যারা যারা পুরোনো বন্ধু, তারা তারা জানোই যে ব্যাঙ্গালোরে তখন তোমাদের দাদা ভাইয়ের কাজের সূত্রে থাকতাম। তো হঠাৎ করে আমার শ্বশুরমশাই মারা যাওয়ার জন্য তো আমরা সেখান থেকে একবারে এসে যাই মানে আমাদের গ্রামের বাড়িতে। তো এখানে আমাদের সব আত্মীয় স্বজনরা থাকে, তো ভাবলাম এখানে থাকাটাই বেস্ট হবে। তো সারা জীবনের জন্যই এখানে সেটেল হয়ে গেলাম। তো ভাবছি এটাই হয়তো ভুল ছিল নাকি, কারণ গ্রামের মানুষরা বা গ্রামের বউরা যে নিজে একটা কিছু করবে, তো সেটা না লোকের সহ্য হয় না। সেটাই অন্যরকমভাবে মানুষে মানে সবার সামনে সমালোচনা করে। তো এই আর কি। জানো তো, মাঝে মধ্যে না মন এগুলো শুনে না মনটাও খারাপ হয়ে যায়। মাঝখানে তো ভিডিও করা ছেড়েই দিয়েছিলাম, কিন্তু আবারও তোমাদের দাদা ভাইয়ের জন্য মানে ভিডিও করা আরম্ভ করে দিয়েছি। কারণ তোমাদের দাদা ভাই সবসময় বলে যে লোকে যা বলে বলুক, তুমি তোমার মনে ভিডিওগুলো করে যাও। যদিও ভিডিওগুলো মানে কোনো দিন যদি ভাইরালও না হয়, তাও তো একটা স্মৃতি হয়ে থেকে যাবে এখানে। তো সেই কথাটাই মাথায় রেখে আমি যে আবারও নতুন করে ভিডিও করা আরম্ভ করে দিয়েছি। তো এই পর্যন্তই। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের দাদা ভাই ওই যে মেয়েকে নিয়ে স্কুল থেকে এসে গেছে, আর সাথে এই যে আমার জন্য সিঙ্গারা এনেছে। তো দুটো এনেছিল, তো একটা ওই যে আমার ভাসুরের ছেলেকে দিলাম, আর একটা এই যে আমি খাচ্ছি। তো বন্ধুরা, এদিকে তোমাদের দাদা ভাইকেও আমি খেতে দিয়েছি পান্তা ভাত, তো আমার সাইডে বসে বসে খাচ্ছে, দেখো। তো দেখো, তারপরে দুপুরে রান্নার জন্য আমি এখানে সবজি বানিয়ে রেখেছি। তো এখানে যে আজকে বানাবো হচ্ছে কচুরলতি চচ্চড়ি, আর হচ্ছে পটল ভাজা, ভেন্ডি চচ্চড়ি, আর হচ্ছে এটা যে ধুম্বার শুকুত। তো তোমার দাদাভাই ধুম্বাটা খুবই ভালোবাসে, বিশেষ করে রাঁধুনি সম্বার দিয়ে যে শুকুরটা বানানো হয় সেটা তো কি বলবো আর।
মানে আজকেও এনেছে। তো আজকে তো এটা তো 3 দিন আগেকার ভিডিও, তো এই আর কি। তো দেখো এইদিকে তোমার রান্না করা হয়ে গেলে বাবলির স্কুলের শার্টটাও ধুয়ে দিলাম, কারণ অনেকটাই নোংরা হয়ে গেছে। আর যেহেতু বৃষ্টি, সব মানে ঘরের বারান্দাতেই মেলে দেওয়া হচ্ছে, কারণ বাইরে তো দিলে আরোই ভিজে যাবে। তো রাত্রে ভাবছি ফ্যানের তলায় দিয়ে দেবো, তাও কিছুটা একটু ঝরঝরা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।